আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য হাই এক্সক্লুসিভ বেঙ্গালুর নেটের কালেকশনগুলো নিয়ে আসছি এবং চমৎকার চমৎকার কালারের মধ্যে এগুলো ডিফারেন্ট টাইপসের কাজ করা। দেখুন, যেই কালার শাড়ি সেই কালার কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে এবং এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। শাড়িগুলো দেখালে কিন্তু আপনারা বুঝতে পারবেন এগুলো হচ্ছে ফেন্সি আইটেম। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। প্রথমে আমি শাড়িটার আঁচলের ডিজাইনটা একটু দেখাই। দেখুন, এটা হচ্ছে মূলত শাড়িটার আঁচলের ডিজাইনটা, সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ করা। আর বডির ডিজাইনটা দেখুন কত সুন্দর স্টেপ স্টেপ ডিজাইন করা। এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল জুয়েলারি স্টোন আর এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা। আর শাড়িটার পাড়টা একেবারে চিকন পাড়ের মধ্যে। আমরা অনেকে চেয়ে থাকি চিকন পাড়ের মধ্যে খুব স্ট্যান্ডার্ড একটা শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। আর এই শাড়িটার মধ্যে আজকে আমরা ডিজাইন পাবো হচ্ছে চারটা ডিজাইন। আজকের ভিডিওতে দুইটা ডিজাইনের মোট আটটি কালারের শাড়ি দেখাবো। তো এক এক করে প্রত্যেকটা ডিজাইন দেখাই দিই। ব্লাউজটা দেখাই দিই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ব্লাউজটা, এটা স্লিভসে আসবে কাজটা, আর এই কাজটা আসবে ব্যাক সাইডে আসবে এই কাজটা। দেখুন কত সুন্দর করে ডিজাইন করা। আর প্রত্যেকটা শাড়ি থাকবে আজকে আপনাদের জন্য ডিজাইনার শাড়ি। এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে খুব স্মার্ট শাড়ি, খুব সুন্দর ডিজাইন করা আছে। এই যে দেখুন শাড়িগুলো কতটা স্মার্টভাবে কাজ করা হয়েছে। তো আমি দুইটা ডিজাইনের কিন্তু প্রাইস বলে দিব, আগে কালারগুলো আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে আকাশি পেস্ট কালার এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু অল ওভার কাজ করা থাকবে। এটা হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে প্রত্যেকটা শাড়ি থাকবে স্মার্ট কালার এবং চমৎকার প্যাটার্নের ডিজাইন করা। আর এই এই শাড়িগুলো আপনারা কোথায় পাবেন আমি লোকেশনটাও আপনাদেরকে বলে দিচ্ছি। চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সিমায়া শাড়ি। যারা সিমায়া শাড়ি আসবেন এই ধরনের কিন্তু ইউনিক টাইপসের নেটের পার্টি শাড়িগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এটা হচ্ছে ভাঙ্গি কালারের মধ্যে থাকবে, অসম্ভব সুন্দর ডিজাইন। সম্পূর্ণ বডির ডিজাইনগুলো দেখুন এবং পাড়ের ডিজাইনগুলো দেখুন, কত ইউনিক টাইপসের যে ডিজাইনার শাড়িগুলো নিয়ে আসছে। এবং প্রত্যেকটার ব্লাউজ থাকবে হেভি গর্জিয়াস, প্রত্যেকটার ব্লাউজ থাকবে হেভি গর্জিয়াস। এগুলো হচ্ছে দুই হাজার চব্বিশের একেবারে আপডেট কালেকশন, দুই হাজার চব্বিশের একেবারে আপডেট কালেকশন, ব্রাইডাল সিজনের ইউনিক টাইপসের শাড়িগুলো নিয়ে আসছে আপনাদের জন্য। আর এখন আপনাদেরকে যে শাড়ি যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে মূলত অফ হোয়াইট গোল্ডেনের মধ্যে থাকবে। দেখুন এই শাড়িটার কালারটা কতটা সুন্দর এবং চমৎকার প্যাটার্নে কিন্তু আমরা প্রত্যেকটা শাড়িতে কাজ করা পাচ্ছি। আর এই শাড়িগুলো, এই ডিজাইনটা আপনারা যেটা দেখতেছেন এই শাড়িগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র এগারো হাজার টাকা। এই শাড়িগুলো আপনারা পাবেন মাত্র এগারো হাজার টাকা। এখন আপনাদেরকে নতুন ডিজাইনার একটা শাড়ি দেখাবো। এই শাড়িগুলো কিন্তু খুব সুন্দর। দুইটা ডিজাইনের শাড়ি দেখাবো আজকের ভিডিওতে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি থাকবে আপনাদের জন্য একেবারে আপডেট। চমৎকার একটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে একটা শাড়ি নিয়ে আসছি। এটার বর্ডার লাইনটা একটু দেখাই আপনাদেরকে। কাটওয়ার্ক প্যানেলে কাজ করা আছে, এগুলো কিন্তু রেনবো সিকোয়েন্স দ্বারা কাজ করা, আর এটা হচ্ছে ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। আর সম্পূর্ণ বডির ডিজাইনটা দেখুন কত সুন্দর আছে এটা। আর এই শাড়িটার একটু ব্লাউজটা আপনাদেরকে দেখাই দেই। ইউনিক টাইপসের শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, যে শাড়িগুলো হচ্ছে একেবারে ব্র্যান্ড নিউ, একেবারে আপডেট। এই প্রথম আপনাদেরকে এই শাড়িগুলো খুলে দেখাচ্ছি। দেখুন এটা এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা থাকবে, স্লিভসের ডিজাইনটাও কিন্তু সুন্দর আছে। সিমিয়া শাড়িজের একেবারে আপডেট কালেকশন। আজকে দুইটা প্রাইজের মধ্যে কিন্তু এই শাড়িগুলো নিয়ে আসছি আপনাদের জন্য। ব্যাঙ্গালোর পার্টির শাড়ি, এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান খানদানি শাড়ি। দেখুন এটা হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদের জন্য একেবারে আপডেট, একেবারে ব্র্যান্ড নিউ।
এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য বারো হাজার পাঁচশো টাকা। এই শাড়িগুলো থাকবে আপনাদের জন্য বারো হাজার পাঁচশো টাকা, একেবারে ব্র্যান্ড নিউ, একেবারে আপডেট। এই শাড়িগুলো যারা নিতে চাচ্ছেন, যারা অনলাইনে নেবেন সেক্ষেত্রে আমি ডিসক্রিপশন বক্সে নাম্বারগুলো দিয়ে দিব। আর যারা শোরুমে এসে নিতে চান, আমি কিন্তু ভিজিটিং কার্ডটা শো করেছি, ওই লোকেশন ধরে আসলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সম্পূর্ণ হচ্ছে ডিফারেন্ট টাইপসের শাড়ি নিয়ে আসছে, সিকোয়েন্স ওয়ার্ক প্লাস হচ্ছে রিয়েল স্টোনের কাজের, সম্পূর্ণ অরিজিনাল ইন্ডিয়ান ব্যাঙ্গালোর নেটের মধ্যে। আপনারা চাইলে সেকেন্ড শাড়ি হিসেবে নিতে পারবেন এবং ব্রাইডের জন্য কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম কালারের মধ্যে, গোল্ডেন কালারের মধ্যে থাকবে। আর প্রত্যেকটা শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। তো সকলেই নিয়ে নেবেন, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।